হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন চলে এসেছি নাগরপুর চৌধুরী বাড়ি, যেটাকে এখন মানুষ নাগরপুর মহিলা কলেজ হিসাবে চিনে। নাগরপুর মহিলা কলেজটি 1989 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটি একটি ঐতিহাসিক স্থান, যেখানে বেশি গুরুত্বপূর্ণ সাক্ষরতা এবং সাংস্কৃতিক গতি ঘটে এবং শিক্ষার্থীদের শিক্ষা এবং আদর্শ উন্নয়ন করার মাধ্যমে কলেজটি এখন একটি প্রতিষ্ঠান হিসাবে পরিচিত হয়ে উঠেছে। এই কলেজটির ইতিহাস জানলে আপনারা অবাক হবেন। এই কলেজটি আগে ছিল জমিদার বাড়ি হিসাবে পরিচিত। এটি ছিল টাঙ্গাইল নাগরপুরের জমিদার বাড়ি। মহিলা কলেজে রূপান্তরিত হয় 1989 সালে। স্নাতক সহ এই কলেজটির শিক্ষার্থীর সংখ্যা প্রায় 2000। এই কলেজটি 800 থেকে 1000 বছর আগে তৈরি করা হয় নাগরপুর চৌধুরী বাড়ি হিসাবে। 25 বছর আগে কলেজটি রূপান্তরিত হয় কলেজ হিসাবে। এখন দর্শনীয় স্থান। এখানে অনেক পর্যটক আসে কলেজটি দেখার জন্য। কলেজটির নিজস্ব জায়গায় কলেজটির দক্ষিণ পাশে একটি পুকুর আছে, যেটা কলেজটিকে আরও সুন্দর।